তুহিন এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার পাঁচ বছর যাবৎ ঘাড় ব্যথা, আমার এমআরআই টি দেখবেন, আমি এখন কি করতে পারি? এমআরআই টি দেখবো, এমআরআই আমি দেখে নিই আগে। আপনি এখন কি করবেন, ঠিক না? আপনার বয়স, পেশা, ওজন, উচ্চতা কি করেন ক্লিয়ার লেখেন নাই। আপনার এমআরআই তে লেখছে Tuhin Mia early cervical spondylitic change, মানে হাড় ক্ষয় হইতাছে হইতাছে শুরু হইছে, এবং C three four five six এই লেভেলে রগ চাপ খেয়ে আছে, হালকা হালকা, সিক্স সেভেনে বেশি চাপ। তো এটা হচ্ছে ঘাড়ের ডিস্ক প্রলাপস বা পিসিআইডি বলি আমরা। আমার ইউটিউব ফেসবুকে ঘাড় ব্যথার ভিডিও লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। ওইখানে বিভিন্ন নিয়ম কানুন ব্যায়াম দেওয়া আছে, এগুলো করবেন। মাথায় ভুলেও বোঝা নিবেন না, ভারী কাজ করবেন না, সোজা হয়ে বসে কাজ করবেন। মাথা, ঘাড়, পিঠ, এই যে এই দেখেন সোজা, এই যে দেখেন সোজা হয়ে বসে, এই যে এরকম পড়ালেখা করবেন। মাঝে মাঝে একটু হাঁটবেন, উঠবেন, চলবেন, ফিরবেন, হ্যাঁ, টানা বসে থাকবেন না। আর একটা পাতলা বালিশে শুইবেন, মোবাইল ফোন সামনে ঝুঁকা ঝুঁকা চালাবেন না, মোবাইল ফোন হাতের উপরে নিয়ে এভাবে চালাবেন, ঠিক আছে? এটা কিন্তু বারবার বলতাছি, কেউ আমলে নেন না। আমলে না নিলে তো ডাক্তারের কাছে চিকিৎসা খরচ লাগবে, চিকিৎসা খরচ থাকলেও হবে না, সময় লাগবে, সময় লাগবে। তো তুহিন সাহেব, আপনি আমার ইউটিউবে গিয়ে ব্যায়ামগুলো দেখেন, নিয়মগুলো মানেন, পাতলা বালিশ ব্যবহার করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন ইনশাল্লাহ। পারলে সাঁতার কাটবেন। হ্যাঁ, মোহাম্মদ রাশেদ এই আইডি থেকে আপনার বয়স হয়েছে সাতাশ। রাশেদ নামে অনেক ডাক্তারও আছে আমাদের এখানে চিকিৎসা নিতে আসে, আলহামদুলিল্লাহ। আপনি লেখছেন, আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ কোমরের ব্যথায় ভুগছি, কোমরের চার ইঞ্চি উপরে মেরুদণ্ডে ব্যথা, কোমরের দুই পাশে ব্যথা, দুই পায়ের ব্যথা চলে যায়, ঠিকমতো হাঁটতে পারেন না, লাঠি দিয়ে হাঁটেন। অনেক অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। এমআরআই করা হয়েছে, ডাক্তার বলেছে হাড্ডির সাথে রক চাপ খেয়েছে, ডাক্তার অনেক ওষুধ দিচ্ছে, তাও কিছুতে কিছু কাজ হচ্ছে না। আমাদের বাংলাদেশের ডাক্তার রোগ নির্ণয় করতে পারলেও রোগের সুচিকিৎসা দিতে পারছে না। আপনার উত্তরে আশায় রইলাম। ভাই, আপনি কেমনে বুঝলেন সুচিকিৎসা দিতে পারছেন না? আপনি কয়টা ডাক্তার দেখিয়েছেন? বাংলাদেশে বিভিন্ন স্পেশালিস্ট আছে, ধরেন অর্থোপেডিক সার্জারি আছে, নিউরো সার্জারি আছে, নিউরো মেডিসিন আছে, জেনারেল মেডিসিন আছে, ফিজিওথেরাপি চিকিৎসক আছে, আলাদা আলাদা চিকিৎসা আছে। আপনি কয় হাজার ডাক্তারের কাছে গিয়ে আপনি মন্তব্যটা করে দিলেন, কথাটা আসলে ঠিক না। বাংলাদেশে আমাদের ডিপিআরসিতে আপনি আমার ইউটিউব ফেসবুকে ভিডিও দেখেন না, ওমান থেকে রুগী আসে, আফ্রিকার কালো রুগীরা এখানে আসে, বাংলাদেশি যারা বিদেশে থাকে, আমেরিকার মতো দেশ, আপনারা তো আমেরিকা আমরা স্বপ্ন থাকি, হ্যাঁ, আমেরিকা স্বপ্নে যাওয়া, স্বপ্নে যাই, আমেরিকা থেকে রুগী চিকিৎসার জন্য আমাদের কাছে আসে। ভাই, তাহলে কিভাবে আসে? হাজার হাজার রুগীর ভিডিও আছে, অনেক রুগী ভিডিও দেয় নাই, দিলে তো লক্ষ রুগীর ভিডিও আমার ইউটিউব ফেসবুকে পেতেন। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা পৃথিবীর কোনো দেশ না, সব দেশ থেকে ছাড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, অন্তত ইন্ডিয়ার থেকে অনেক উপরে।
তবে আপনার কথা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়তো আপনারা জানেন না কোন ডাক্তারের কাছে যেতে হবে, আপনারা ঘুরছেন। যাই হোক, আপনার পিএলআইডি রোগে আপনি আক্রান্ত বোঝা যাচ্ছে। আপনি পিএলআইডি লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান কয়েক হাজার ভিডিও পেয়ে যাবেন, ওগুলো দেখবেন। হ্যাঁ, জ্ঞান অর্জন এটা হচ্ছে আপনার একটা ফরজ কাজ। আপনি জ্ঞান অর্জন করবেন আগে, জ্ঞান কোথায় যেতে হবে এটা আপনার জন্য সহজ হবে, তখন আপনি ওখানে যাবেন, তখন বুঝবেন। ওই ব্যায়ামগুলো দেখেন, আপনার এটা প্রপার ট্রিটমেন্ট, হসপিটালাইজড হয়ে অ্যাডভান্স চিকিৎসা করতে হবে, ডিপিআরসি তে চলে আসবেন ইনশাল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।